দর্শকপ্রিয় অভিনেত্রী ও model Mithila Chancellor gold medal পদকে ভূষিত হন। ব্র্যাক ইউনিভার্সিটি থেকে দ্বিতীয়বারের মতো তিনি শিশুর প্রারম্ভিক বিকাশ অর্থাৎ আর্লি চাইল্ডহুড ডেভেলপমেন্ট বিষয়ে মাস্টার্সের প্রথম শ্রেণীতে প্রথম স্থান লাভ করায় এবং পুরো ইউনিভার্সিটিতে সবার মধ্যে সর্বোচ্চ নম্বর সিজিপিএ ফোর পাওয়ায় মিথিলা এই পদকে ভূষিত হয়েছেন। সোমবার বিকেলে রাজধানীর বসুন্ধরার কনভেনশন সিটির একটি হলে ইউনিভার্সিটির এগারোতম সমাবর্তন অনুষ্ঠানে তাকে এই পদকে ভূষিত করা হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি শিক্ষামন্ত্রী নুরুল ইসলাম নাহিদ তাকে চ্যান্সেলর গোল্ড মেডেল পরিয়ে দেন এবং সার্টিফিকেট তুলে দেন তার হাতে। গত তিন ডিসেম্বর সমাবর্তন রিহার্সেলে মিথিলা এই মেডেল সম্পর্কে জানতে পারেন, আর তখন থেকেই বেশ উচ্ছ্বসিত তিনি। মিথিলা বলেন, আমি প্রথমত কৃতজ্ঞ আমার বাবা মায়ের কাছে, কারণ আমি যখন আবারও মাস্টার্সে ভর্তি হই তখন আমার মেয়ে আয়রা খুব ছোট। আমি চেয়েছিলাম আয়রার স্কুল জীবন শুরু হবার আগেই যেন মাস্টার্স শেষ করতে পারি। বাবা মা, আমার চাকরি ক্ষেত্রের সহকর্মী এবং আমি যাদের সঙ্গে পড়াশোনা করেছি সবাই সহযোগিতা করেছেন। সর্বোপরি আমি একজন মা, যে কারণে শিশুর প্রারম্ভিক বিকাশ বিষয়টি নিয়ে পড়াশোনা করতে আমি আগ্রহী হই এবং উপভোগও করি। চাকরি করেছি, সংসার করেছি, শুটিং করেছি, ক্লাস করেছি নিয়মিত। পড়াশোনায় কোনো রকম ছাড় দেইনি আমি। ফলে যে সাফল্য পেয়েছি তাতে আমি অনেক বেশি খুশি। মহান আল্লাহর কাছে অসীম কৃতজ্ঞতা। এর আগে মিথিলা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে রাষ্ট্রবিজ্ঞানে অনার্স ও মাস্টার্স সম্পন্ন করেন। জীবনের অনেক বড় সাফল্যের পর যখন পরিবারের সবাইকে নিয়ে একটু সময় দিয়ে আনন্দ উল্লাস করার কথা, সেই সময়ই আবার মিথিলা অফিসের কাজে সোমবার দুপুরের ফ্লাইটে অস্ট্রেলিয়ায় রওনা হন। ফিরবেন চলতি মাসের শেষ সপ্তাহে। অফিসের কাজের ফাঁকে ফাঁকে মিথিলা সেখানে তার স্কুল জীবনের বন্ধুদের সঙ্গেও সময় কাটাবেন। তার স্কুল ভিকারুননিসার অনেক বান্ধবী এখন সেখানে থাকেন। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।